তো এটা আপনার জেনুইন 2800 কিলো চলছে। বললামই তো, যদি প্রমাণ করে দেখাতে পারেন তাহলে মনে করেন আমাদের দোকান থেকে কফি খেয়ে যাবেন, গাড়ি আপনার নেওয়ার দরকার নাই, গাড়ি এসে দেখা যাবেন, যদি প্রমাণ করে দেখাতে পারেন কফি খেয়ে যাবেন। So hello everyone, this is Robiul, welcome to my channel. So আজকে একটা yamaha fzx দেখাবো, ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সো আপনারা দেখতেছেন lx Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখনো যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল ঘন্টা বাজিয়ে দিবেন, আর ফেসবুক পেজেতে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওতে যাই।
I'm a fool for your love.
তো এটা আপনার সিরিয়ালটা হচ্ছে, তো সিরিয়ালটা দেখাই একটু। 28 সিরিয়াল, ঢাকা মেট্রো হলো 28 সিরিয়াল। আর সবচেয়ে বড় কথা, যদি আমাদেরকে ফোন দিবেন, ফোন দিয়ে গাড়ির সিরিয়ালটা আর গাড়ির নামটা বলবেন, গাড়ির সিরিয়ালটা আর গাড়ির নামটা বলবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। সো এটা আপনার 23-এর মডেল, সো এটা আপনার 23-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, 25 সাল পর্যন্ত মেয়াদ আছে, 2 বছরের পেপার করা। সেটা আপনার জেনুইন 3000-এর কম চলছে, 2800 কিলো বুঝতে পারেন। আর আমাদের শোরুম থেকে এই বাইক না, যে কোনো বাইক কিনলে 4টা সার্ভিসিং 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 4টা সার্ভিসিং 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, প্লাস এই গাড়ির ফ্রি সার্ভিসিং আছে, শোরুম থেকে ফ্রি সার্ভিসিং পাবেন, কয়েকটা যেন আছে। আর আমাদের শোরুম থেকে 4টা সার্ভিসিং 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি। আর গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন করা, 28 সিরিয়াল, ঢাকা মেট্রো ল, গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। তো এটা আপনার জেনুইন 2800 কিলো চলছে। বললামই তো, যদি প্রমাণ করে দেখাতে পারেন তাহলে মনে করেন আমাদের দোকান থেকে কফি খেয়ে যাবেন, গাড়ি আপনার নেওয়ার দরকার নাই, গাড়ি এসে দেখা যাবেন, যদি প্রমাণ করে দেখাতে পারেন কফি খেয়ে যাবেন। সো এটা আপনার পুরো যে চাক্কা দেখেন তাহলে বুঝতে পারবেন 2800 কিলো চলছে, জেনুইন 2800 কিলো চলছে, গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। তো দেখেন তাহলে বুঝতে পারবেন, first party smart card, first party smart card, গাড়িতে কোনো জায়গায় স্কেচ নাই। সো আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আর ভিডিও যদি ভালো হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল ঘন্টা বাজিয়ে দিবেন, কারণ পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন যেন আপনাদের কাছে চলে যায়।
I'm a fool for your love.